হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের দেখাচ্ছি তালপোয়া। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না। আমি নিয়েছি 500 গ্রাম ময়দা, এক প্যাকেট সুজি ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে। এবার ঢেলে দিলাম ময়দার ভিতরে। ঢেলে দিয়ে এখানে এক চিমটি কর্কশ নুন দেবো, দিয়ে দিচ্ছি। তারপর চিনি, পরিমাণ মতো চিনি দিতে হবে, 250 গ্রাম চিনি। এখানে তালের পাল্ক দিয়ে দিলাম কিছুটা, দিয়ে এবার আমি ভালো করে ছেনে নেব। সুন্দর করে ছেনে নিতে হবে, অনেকক্ষণ ছানতে হবে। ছানার পরে ছানলে, বেশিক্ষণ ছানলে কি হয় বলো তো, তালপোয়াটা খুব সুন্দর সফট হবে, স্মুথ হবে, তোমরা দেখেই বুঝতে পারবে তখনই। এবার আমার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি অনেকক্ষণ ছেনে নিয়েছি, আমার প্রায় ছানা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এবার দুধ ঢেলে, তাহলে দুধের পরিমাণটা বুঝতে পারবে। এবার দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আবারও আমি ছেনে দেখব। যদি আমার আরেকটু দুধ লাগে তাহলে আরেকটু দুধ দিতে হবে। একদম ব্যাটারটা পাতলা হবে না, না ঘন হবে, মিডিয়াম আন্দাজে রাখতে হবে। কোনো জল ব্যবহার করি নাই, আমি দুধ দিয়ে পুরোটা করছি। তোমরা চাইলে জল ব্যবহার করতে পারো, জল লাগবে না, তাল দেওয়ার পরে আর বেশিটা দুধ লাগে না। পরিমাণটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবার আমার ছানা হয়ে গেছে, দেখো আমি এবার দেখছি আমার আরেকটু দুধ লাগবে, তাহলে এবার এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। দেখো এখানে আরেকটু দুধ দিয়ে দিলাম। এবার আমার ছানা হয়ে গেছে, দেখো ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারটা এবার দেখতে থাকো কেমন পরিমাণে হয়েছে, এটা নজর রাখতে হবে। বেশি পাতলা হলে মালপোয়াগুলো উঠবে না, লেগে যাবে, আর বেশি গুঁড়ো হলে ভালো হবে না। এবার আমার কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, আমি হাতায় করে নিয়ে এইভাবে তেলের উপর ছেড়ে দেবো ব্যাটার। এইভাবে দিয়ে এপিট উপিট করে আমি ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে আমার কমপ্লিট ভাজা। সব কয়টা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর তালপোয়াগুলো হয়েছে, বলো তো, দেখে বুঝতে পারছো যে সফট হয়েছে। কেন হয়েছে? অতটা সুন্দর করে ছানতে হবে। তারপরে কালারটা দেখে বুঝতে পারছো তাল দিয়ে তৈরি করা। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লেগেছে আমাকে একটু জানিয়ে দিও। ফেসবুকে দেখলে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.